সিপাহীজলা জু লজিক্যাল পার্কের বেহাল অবস্থা, একের পর এক পশু পাখির মৃত্যু নিয়ে উঠছে প্রশ্ন। গত নভেম্বর এবং ডিসেম্বর মাসে চিড়িয়াখানায় মৃত্যু হয়েছে দুটি ময়না পাখি, একটি ঈগল, একটি চশমা বানর, একটি লঙ্গুর হনুমান এবং একটি ফিশিং ক্যাটের। মঙ্গলবার দুপুরে এই বিষয়টি খোদ সাংবাদিকদের জানালেন সিপাহীজলা চিড়িয়াখানার অধিকর্তা সিদ্ধার্থ দেববর্মা। অভিযোগ, সিপাহীজলা চিড়িয়াখানার চিকিৎসক ডক্টর কেশব দেবনাথ, চিড়িয়াখানার কিউরেটর বিব্রত মারাক এবং বায়োলজিস্ট চিরঞ্জিত দেবনাথ তাদের দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করছেন না। চিড়িয়াখানার ভেতরে পশু পাখিদের যত্ন, পরিচর্যা এবং খাওয়া দাওয়া নিয়েও বিস্তর অভিযোগ রয়েছে। আর অভিযোগ, সিপাহীজলা চিড়িয়াখানার ভেতরে যত ধরনের নির্মাণ কাজ হয় সমস্ত কাজে চলছে কমিশন বাণিজ্য।
পশু পাখির মৃত্যু হয়েছে স্যার।
ইদানিং এই মাসে তো নেই, গত মাসে ডিসেম্বরে আছে হিলমায়না দুইটা, আর এই যে জঙ্গল ক্যাট একটা, আর নভেম্বরে আছে দুটা, একটা ক্যাপল্যাঙ্গুর আর একটা আপনার ফায়ারি ফ্লিপ মাঙ্কি, দুটো দুটো।
স্যার মানে মৃত্যুর কারণটা কি স্যার?
এগুলি আমরা স্যাম্পলগুলি নিয়েছি, কিন্তু এখনও এটা এস্টাবলিশ হয়নি। এটা কোনো কোনো সিমটম নেই, হঠাৎ করে এগুলি মারা গেছে। ডক্টর যে রিপোর্ট দিয়েছে এখানেও মোস্টলি যখন শীতকাল আসে তো জু অ্যানিমেলগুলির একটু ইমিউনিটি একটু কম থাকে, যার কারণে মোস্টলি বিভিন্ন ইস্যু থাকে, জেনেটিক্যালি একটু উইক থাকে, যার কারণে ওরা অনেক সময় এরকম হয়ে যায়।
পোস্টমর্টম করা হয়নি স্যার?
কোনো সিমটম নেই, হঠাৎ করে ভালো থাকে, সকালেও ভালো থাকে, হঠাৎ করে দুপুরে বিকালে মারা মারা যায়। তো ওইগুলি
কোনো খাওয়া খাদ্য বা পরিচর্যার কোনো অভাব হয়েছে, ওষুধ টষুধ বা ডাক্তারি এই বিষয়ে?
না, ওইটা আমার তরফ থেকে আমি জানি যে আমার তরফ থেকে কোনো নাই বা ইমপ্লিমেন্টেশন এগুলি নেই।
কিন্তু স্যার আমাদের কাছে একটা অভিযোগ যে চিড়িয়াখানার যে চিকিৎসক ডক্টর কেশববাবু, উনি কি রাতে থাকেন না কোয়ার্টারে? যখন হঠাৎ করে পশু পাখি অসুস্থ হয়,
রাতে তো এরকম অসুস্থ হয় বা এরকম তো নেই কোনো। আর এখন অব্দি ইভেন রাতেও যদি স্যাম্পল আসে বা কিছু আসে তাই না থাকেন না এমন তো না, যখন দরকার লাগে তাই না থাকেন, এমন না যে অ্যাটেন্ড করেন না তাই না। এখন অব্দি তো এমন কোনো কমপ্লেন নেই।
খাওয়া খাদ্য পশু পাখিদের এই বিষয়ে কোনো কোনো ইগা নেই তো স্যার? কোনো ঘাটতি নেই তো খাওয়া খাদ্য বা
না না, এখন তো এগুলো কিছু নেই, কারণ এগুলি সব আমরা এখন ধুয়ে দেওয়া হয়, এগুলো সব ক্যামেরার মধ্যে এগুলি সব থাকে, সব হ্যাঁ সবগুলো এটা সার্ভেলেন্সে থাকে পুরোটা,
সিসি ক্যামেরা আছে, আন্ডার সিসিটিভি সার্ভেলেন্স না?
হুম পুরোটা
তাহলে স্যার স্বাভাবিক ন্যাচারাল ডেথ এরপর যেগুলি মারা গিয়েছে।
ন্যাচারাল ন্যাচারাল ডেথই। হ্যাঁ, এটা তো কেউ তো আর এটাকে মারেনি, হ্যাঁ ন্যাচারাল ডেথই বাই কজ।
স্যার আপনি তো চিড়িয়াখানার মানে ডিরেক্টর, হ্যাঁ জু ডিরেক্টর, স্যার আপনার নামটা?
হ্যাঁ হ্যাঁ, Siddhartha Debbarma।
Thank you sir.
Bureau report, Sangbad Pratiksha.